ঘুমধামে অন্নদানের বার্তা, দেউলি গ্রামে উৎসব ও মন্দির সংস্কারের সক্রিয় উদ্যোগ। শান্তিনিকেতনের নিকটবর্তী দেউলি গ্রামে আজও জীবন্ত সাধনা ও বাস বিশ্বাসের এক ঐতিহ্যবাহী ধারা বয়ে চলেছে। বোলপুর শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রামে বাংলার তেরোশো আটষট্টি সালে আগমন ঘটেছিল এক মহান সাধক জগদীশ বাবার। তার আগমনের পর থেকে দেউলির মাটিতে শুরু হয় এক নতুন অধ্যায়, সমাজসেবা, অন্নদান ও ধর্মীয় একত্ববোধের। সেই সময় দেউলি অঞ্চলে কৃষিকাজে নেমে এসেছিল চরম সংকট। ফসল হতো না জমিতে, হতাশ করত কৃষকদের। আর সেই সময় গ্রামের মানুষেরা আশ্রয় নিয়েছিলেন জগদীশ বাবার কাছে। তিনি বলেছিলেন, অন্ন দান করলে অন্ন পাবে। এই সহজ অথচ গভীর বার্তা থেকে প্রেরণা নিয়ে গ্রামে চালু হয় ঘুমধামে উৎসব পালনের রীতি। এই উৎসবে আজও প্রতি বছর প্রায় দুই হাজার মানুষ প্রসাদ খাওয়ানো হয়, আর এর দায়িত্ব পালন করেন গ্রামের সাধারণ মানুষজনই। শুধু মৎসব নয়, দেউলি গ্রাম নিজেই একটি ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। এখানে প্রতিষ্ঠিত হয়েছে একাধিক প্রাচীন মন্দির, যেগুলো স্থাপত্য এবং ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। তবে এই মন্দিরগুলির অনেকগুলি বর্তমানে জরাজীর্ণ অবস্থায় রয়েছে, প্রয়োজন সংস্কার ও সংরক্ষণের। এই প্রসঙ্গে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তিনি গ্রামে এসে মন্দির সংস্কারের বিষয়ে আশ্বাস দিয়েছেন। শুধু প্রশাসন নয়, এই উদ্যোগে সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন রায়পুর সুপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নিখিল বাচ্চার, সমাজসেবী কাউসার মোল্লা এবং গ্রামেরই একজন নিবেদিত প্রাণ বাসিন্দা গোপিকা রঞ্জন পাল। এই কাজে শুধু সরকারি বা ব্যক্তি পর্যায়ের নয়, সর্বোচ্চ ভূমিকা রাখছেন গ্রামের সাধারণ মানুষজনই। মৎসব আয়োজন থেকে শুরু করে মন্দির পরিচর্যা সব কাজেই একযোগে এগিয়ে এসেছেন দেউলির বাসিন্দারা। তাদের ঐক্য ও উদ্যোগকে নতুন প্রাণ প্রতিষ্ঠা পাচ্ছে গ্রামীণ ধর্মীয় ও সংস্কৃতির ঐতিহ্য। দেউলির এই উদ্যোগ কেবল একটি ধর্মীয় অনুষ্ঠানে সীমাবদ্ধ নয়, এ এক সামাজিক সংহতির প্রতীক। একদিকে যেমন খাদ্যদানের মধ্যে দিয়ে ভাগ করে নেওয়া চেতনা, অন্যদিকে ঐতিহাসিক স্মৃতি রক্ষার মন্দির সংস্করণ, এ যেন গ্রামের আত্মার পুনর্জাগরণ। Bureau report, Bolpur news.
আপনার বাংলার তেরোশো আটষট্টি সালে সাধক জগদীশ বাবা এসেছিলেন কঙ্কালতলা। উনি এইখানে আমাদের লোচন দাসের শ্রীদার্শনের জায়গায় এসে উনি বলেছিলেন যে এইখানে মহোৎসব করতে হবে। তা তখন থেকেই বহুত বিভিন্ন বড় বড় লোক এসে এখানে দেউলি গ্রামে মহোৎসব করে গিয়েছেন। সেই উপলক্ষে এখনও আমরা মহোৎসবটা সবারই সহযোগিতা নিয়ে আমরা গ্রামবাসী সবাই আমরা চালাই, বা আমাদের মন্ত্রী মহাশয় আছেন, উনিও আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেন। আমাদের মহাশয় প্রধান আছেন নিখিল বাসা, উনিও আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেন। অঞ্চল কমিটির নেতা কাউসার মোল্লা, মহিদাপুর বাড়ি, উনিও আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেন। আমরা বলি যে আমাদের ছোট্ট গ্রাম, আমাদের কোনো আয় নেই, আমাদের এইখানে খুব বড় ধরনের একটা মহোৎসব হয় জগদীশ বাবার উপলক্ষে, প্রচুর লোকজন আসেন বা তাদের সেবার জন্য আমরা প্রত্যেকের কাছেই সহযোগিতা চাই বা নিই, বা আমাদেরকে যথেষ্ট পার্টি থেকেও হেল্প করেন।
আমাদের এখানে দুটি অনুষ্ঠান হয় গ্রামে। একটা হচ্ছে পৌষ সংক্রান্তির মেলা, মাননীয় আমাদের বিধায়ক চন্দ্রনাথ সিনহা, মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী, উনি এখানে প্রতি বছর আসেন। ওনার কাছে আমরা অনুরোধ করেছি যাতে এইগুলো সংস্কার করা হয় এবং আমাদের তো আর্থিক অবস্থা ভালো নয়, ওনার কাছে আমরা আবেদন করেছি, উনি আমাদের আবেদনে সাড়া দিয়েছেন, বলেছেন যে আমি বিধায়ক থাকাকালীন এই জায়গাটাকে আমি আমাদের সুরতের শিবতলা যেমন আছে সেই রকম সেই মডেলে আমি তৈরি করে দেবো। এটা আমাদেরকে উনি আশ্বাস দিয়েছেন এবং তার আশাতেই আমরা আছি। বা আমাদের অঞ্চলের মাননীয় নিখিল বাছার মহাশয়ও উনি আমাদের খুব সহযোগিতা করেন, উনিও এর সঙ্গে বলেছেন যে আমি যথারীতি এর সহযোগিতা হাত বাড়িয়ে দেবো। এবং আমাদের অঞ্চল কমিটির আরেকজন মেম্বার আছেন যিনি মহিদাপুর বাড়ি, কাউসার মোল্লা, ওনার কাছে অনুরোধ করা হয়েছে, উনিও মন্ত্রী সাহেবকে বলেছেন এবং উনিও আমাদের এই সহযোগিতা যা প্রোগ্রাম অনুষ্ঠান হয় উনিও এসে আমাদের খুব সহযোগিতা করেন। আমরা তার জন্য গ্রামবাসীবৃন্দর পক্ষ থেকে আমরা খুব কৃতজ্ঞ এবং মাননীয় মন্ত্রীর কাছে আমি অনুরোধ করব, অনুরোধ জানাবো যাতে আমাদের মন্দিরগুলো এই যে সংস্কারে ভিক্ষাবৃত্তি দ্বারাই দেখতে পাচ্ছেন যে আমরা রং টং করছি, আর এই যে অনুষ্ঠান হয় এই অনুষ্ঠানটা পুরোপুরি সম্পূর্ণ ভিক্ষার ওপরেই নির্ভরশীল। যে যেমন ভিক্ষা দেয় সেই হিসাবেই আমরা আজ দীর্ঘদিন চলে আসছে। আমার ধরুন দাদু বাবা কাকারা তেরোশো আটষট্টি সাল থেকে তো শুনলেন, আগে বললো যে এ থেকে শুরু হয়েছে, তখন আমাদের জন্ম নেই, জন্ম আমাদের হয়নি। তা আজও আমরা সেই ধারাবাহিকতা বজায় রাখছি।